হ্যান্ডলারের কোনো নির্দেশ আসবে, সঙ্গে সঙ্গে সময় নষ্ট না করে তারা যেন অপারেশনটা ক্যারি আউট করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে এই যে কথাগুলো বললেন, এগুলো আমার মানে এর উপরে কিছু বলতে আমার লজ্জা করছে, কারণ একটা সামান্য একটা বোধ শক্তি থাকা দরকার, সামান্য একটা এটিকেট এবং ম্যানার্স দরকার। ও লুঙ্গি টুঙ্গি যা তোলার নিজের দেশে তুলবেন, এইভাবে বলবেন না, তাহলে কিন্তু পরবর্তীকালে লুঙ্গিও আপনারা পাবেন না, খুঁজে পাবেন না। সুতরাং এগুলো বলবেন না আপনারা, কেন আপনারা নিজেদেরই ছোট করছেন একের পর এক। রাফায়েল সম্বন্ধে যখন কোনো জ্ঞান নেই তখন কথা বলবেন না। আর আপনাদের ট্রেনিং তো বোঝাই গেছে, আপনাদের অর্ডিন্যান্স বোঝাই গেছে। 51 বছর এই 71-এর সেই বোমা যেটা এখনো ফাটেনি, পাকিস্তানে তৈরি, আপনারা কি কথা বলছেন? হ্যাঁ, যারা একটা মর্টারের শেল পর্যন্ত তারা ইয়ে ফায়ার করতে পারে না, তারা আবার ইয়ে করছে, আমাদের সঙ্গে কথা বলছে ভারতবর্ষ। আমার তো মনে হয় আমরা যদি খালি মার্চ করে চলে যাই বাংলাদেশের ওপর দিয়ে, সেখানে আটকাবার কেউ থাকবে না। এইসব ফালতু কথা বলবেন না, কেননা এগুলো গরম করার কথা। এখন আমি একটু কয়েকটা কথা বলবো, যেটা 1 নম্বর, ওয়াই মুর্শিদাবাদ? এই যে লোক দুজনকে ধরা হলো, ওয়াই মুর্শিদাবাদ অনলি? এই মুর্শিদাবাদটা হচ্ছে একটা অত্যন্ত সেন্সিটিভ জায়গা, এর বর্ডার কাছে কিছু কিছু জায়গা, এবং এটা ডেমোগ্রাফিক প্রোফাইলটা যেহেতু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, সেখানে আমার মনে হয় যে আমাদের আরো বেশি সতর্ক হতে হবে। Not only that, ওখানে আরো বেশি সার্ভিলেন্স করতে হবে।
হুম,
তাছাড়া এই যে জায়গাটা, চিন্তা, যারা মুর্শিদাবাদটা দেখেছেন যে পদ্মার চর যে হয়েছে, মাঝখানে হয়তো এ পাশে কিছু জল, পদ্মার চর রয়েছে, চরগুলো সামলানো খুব মুশকিল।
একদম। হুম
আমি যেহেতু ওই এরিয়াটা কমান্ড করেছিলাম, আমার ওই জায়গাটা সম্বন্ধে একটু সম্যক জ্ঞান আছে। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে, আমার কিন্তু আরো একটা সন্দেহ হচ্ছে যে একদিকে এই টেরোরিস্টদের ধরা হচ্ছে, আল কায়দা হোক কিংবা ইয়ে অন্য পার্টির সঙ্গে, আরেকটা জিনিস হচ্ছে যে মুঙ্গের থেকে হাতিয়ারও আসছে।
হুম হুম,
তার মধ্যে এইটা কি তারা কি অলরেডি যেটা বললেন ওখানকার যে আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি চিকেন নেকের, আমি এটা অনেক দূরের কথা ভাবছি, এই যে হাতিয়ারগুলো আসছে।
একদমই, অর্থাৎ সতর্ক থাকার সময় কিন্তু হয়েছে। অনেক ধন্যবাদ সুমিতা।
News flash.
আমার ত্বক যেন কবিতা, কারণ ওর চিরসাথী ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
কবিতার মতো ত্বক জাগায় মনে নতুন সুর।
সবচেয়ে শক্তিশালী ক্যাপ্টেন 600 EQR, বাড়ির আসল শক্তি। সবচেয়ে শক্তিশালী ক্যাপ্টেন 600 EQR, বাড়ির আসল শক্তি।
প্রিয় গোপাল
কলকাতায় আর জেলায় জেলায়।
অঞ্জলিতে সোনায় মোড়া বড়দিন, এবার জমিয়ে হবে শপিং। হীরের গয়নার মজুরিতে 50% পর্যন্ত ছাড়, সোনার উপর কস্টিউম গয়না ও গ্রহরত্নেও ব্যাপক ডিসকাউন্ট। প্রতি কেনাকাটায় উপহার, সঙ্গে গিফট ভাউচার। অফার চলবে 2রা জানুয়ারি পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
সুগন্ধ যা ছড়িয়ে দেয় ফুল সব জায়গায়, শ্রাবণে বৃষ্টি পড়ে বেপরোয়া ভাবে, বাহারের সুগন্ধ তুমি ছড়াতে থাকো। বাহার সব
বাহার আছে, সব জায়গায় বাহার আছে।
Hind Thermals for All, बड़े आराम से।
কিছু নোনতা মিঠে গল্প বলে টেস্ট অ্যান্ড বাইট, কিছু নোনতা মিঠে গল্প বলে test and bite.
Duff and Dutt শিক্ষার ভিত, নেক্টার গ্রামার ও প্রভাতী গণিত। Duff and Dutt.
গতকাল কয়েক ঘন্টার আগুনে পুড়ে ছারখার হয়ে গিয়েছে তাদের সবকিছু। অনিশ্চয়তার আশঙ্কা নিয়ে এখন প্রতি মুহূর্ত কাটাচ্ছেন তারা। সরকারের পক্ষ থেকে সাহায্য বলতে মিলেছে মাথার উপরে ত্রিপল আর কয়েকটি লাইট। এখনও অবধি ব্যবস্থা করা হয়েছে রাত্রি কাটানোর জন্য দুটি প্রাথমিক বিদ্যালয়ের, সেখানেও সকলের জায়গা হয়নি, তাই রাত কেটেছে এই পোড়া ভিতের ওপরে ত্রিপল খাটিয়েই। এখন প্রত্যেকটা মুহূর্ত তারা ভাবছেন কিভাবে কাটবে তাদের সময় এবং তার সঙ্গে ভবিষ্যৎ কোন দিকে যাবে। এনজিওদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে খাবার এবং তার সঙ্গে তারা জানাচ্ছেন স্থানীয় যিনি বিধায়ক তিনিও কিন্তু তাদেরকে খাবার দাবারের ব্যবস্থা থেকে শুরু করে আশ্বাস দিয়েছেন যে পরবর্তীকালে তাদের মাথার উপরে যে ছাদ ছিল তা ফিরিয়ে দেবেন। এখন শুধুই দেখার পালা যে সত্যিই তাদের ভবিষ্যৎ কোন দিকে যায় এবং সত্যি তারা ফিরে পান কিনা। ক্যামেরায় কৌশিক কর্মকারের সঙ্গে ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ, কলকাতা।
ফের বাংলাদেশের হাস্যকর আস্ফালন, আবারও বিএনপি নেতার গলায় যুদ্ধ জিগির। রাফাল বিমান নিয়ে হাস্যকর চ্যালেঞ্জ করলেন বিএনপি নেতা।
আমাদের দিকে আঙুল তোলার আগে নিজেদের চেহারা দেখুন, না হলে ওই আঙুল কিন্তু আমরা কেটে দেব। রাফায়েল বিমানের ভয় দেখায়। আরে ভাই, আছে কয়টা রাফায়েল বিমান? ওটার কাজ কি? বোমা বহন করা। এই যে বীর বাংলাদেশিদের ওই জন্যে ভয় দেখায় কি জানেন? রাফায়েল বিমান নাকি বাংলাদেশে আসলে আমরা নাকি টয়লেট করে দেব। তাহলে বোঝেন, আমাদের টয়লেট করতে রাফায়েল বিমান লাগে, আর আপনাদের তো টয়লেট আসলেই রাস্তার ধারে বসে পড়েন।
নিজেরা চলতে পারেন না। আপনাদের নায়িকারা শরীর সংক্ষিপ্ত কাপড় পরে সেটা প্রদর্শন করে যা টাকা কামাই তাই দিয়ে চলেন। মনে রাখবেন, আমরা যদি একবার লুঙ্গিটা মালকাছা মারি, কি লুঙ্গিটা যদি একবার মালকাছা মারি, দিল্লি পর্যন্ত খবর হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে ভাইরা।
এর আগে রাফাল নিয়ে কি বলেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দেখুন।
হাসিমারাতে 40টা রাফেল আছে, আরো বহু জায়গায় আছে, কাছাকাছি নামটা বললাম। মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা।
লুঙ্গিটা যদি একবার মালকাছা মারি, দিল্লি পর্যন্ত খবর হয়ে যাবে।
দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা।
আধিপত্যবাদের প্রতীক ভারত ফের বিষোদ্গার বাংলাদেশের।
সাম্রাজ্যবাদী, আধিপত্যবাদী যে নামেই আমরা ডাকি না কেন, কারো আধিপত্য এই দেশ গ্রহণ করবে না।
পাকিস্তানের থেকেও বাংলাদেশে বেছে বেছে হিন্দু সহ সংখ্যালঘুদের ওপর বেশি অত্যাচার। 8ই ডিসেম্বর পর্যন্ত 2000-এর বেশি আক্রান্ত, সংসদে তথ্য পেশ বিদেশ প্রতিমন্ত্রীর। আল কায়দার শাখা সংগঠন Ansarullah Bangla ধৃত জঙ্গিদের পাকযোগ, ধৃত 8 জনের 10 দিনের পুলিশ হেফাজত। ধৃতদের ফোনে থাকা বিশেষ অ্যাপের সাহায্যে যোগাযোগ ছিল 15 জন হ্যান্ডলারের সঙ্গে। পাসপোর্ট জালিয়াতির কিংপিন সমরেশের নেটওয়ার্ক বাংলাদেশেও। টাকার বিনিময়ে কারা ভারতে ঢুকতে চায় জানতে ওপারে যাতায়াত রয়েছে একাধিক এজেন্টও। ফোনের কল লিস্টে মিলল তথ্য। অভিষেককে সরকারে আনার দাবিতে পোস্টার বিশৃঙ্খল আচরণের অভিযোগে বহিষ্কৃত 2 শিক্ষক নেতা। দল নয় সংগঠন থেকে বার, ব্যাখ্যা তৃণমূলেরই একাংশের। শাস্তিকে থোড়াই কে আর পছন্দ নয় ভণ্ড ও ফেক, তাই নেতা বেঁচেছে অভিষেক। ফের অভিষেকের হয়ে সওয়াল শিক্ষক নেতা মণিশঙ্কর মণ্ডলের। অভিষেকের নাম করে তোলাবাজির অভিযোগ, বড়বাজারের যুব তৃণমূল সম্পাদক তরুণ তিওয়ারি গ্রেফতার, দল থেকেও সাসপেন্ড 2 সাকরেদ পাকড়াও। 7 দিন ধরে নিখোঁজ বাগুইআটিতে প্রমোটার পেটানোয় অভিযুক্ত কাউন্সিলর। চিলাপাতা রিসর্টের পর দীঘার হোটেল, পুলিশ আসার আগেই বাগুইআটিতে তোলাবাজিতে অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর উধাও। পুলিশের আপত্তি খারিজ আদালতে। ধর্মতলায় ধর্নায় চিকিৎসকরা। 26শে ডিসেম্বর পর্যন্ত ধর্মতলায় ধর্নায় জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে with Birla Fertility and IVF, IVF chain of the year for East.
Kolkata High Court অনুমতি দিয়েছে, আর তারপরেই জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস আর অভয়া মঞ্চের অবস্থান শুরু হয়ে গিয়েছে। রাতভর অবস্থান করেছেন তারা। ঝিলম করঞ্জাই রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। ঝিলম, চিকিৎসকদের কি দাবি?
একদমই, চিকিৎসকদের যে দাবি তার মধ্যে দুটো বিষয় রয়েছে। এক হচ্ছে যে এই যে দুজনকে সরকারের পক্ষ থেকে অনুমতি দেওয়া হচ্ছে না প্রসিকিউশনের জন্য সেইটা, আর অন্যটি হচ্ছে যে আরও ক্ষেত্রে যে দুজনের বেল হয়ে গেল, অর্থাৎ সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, তার বেল কেন হলো তার বিরোধিতা করা হোক সরকারের পক্ষ থেকে। এবং চিকিৎসক সহ জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এবং অভয়া মঞ্চের পক্ষ থেকে এই অবস্থান 26 তারিখ অবধি। তবে তোমাকে জানিয়ে রাখবো, আজ সকালে 11:45 নাগাদ পুলিশের পক্ষ থেকে এখানে এই মঞ্চের যে মাপ সেটা নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়, চাঞ্চল্য তৈরি হয়। আমাদের সঙ্গে ডক্টররা রয়েছেন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে। আপনাদের সঙ্গে কি সমস্যা হচ্ছে?
আমরা পিসফুল গণতান্ত্রিক পিসফুল মুভমেন্ট একটা চালাচ্ছি, হঠাৎ করে দেখি পুলিশের কয়েকজন এসে ওরা মাপজোক শুরু করে এবং আমাদের জানানো হয় আমাদের স্টেজের সাইজ নাকি 1 ফুট বেড়ে গেছে। আমাদের যে স্টেজ যেটা হাইকোর্টের অর্ডার অনুযায়ী আমরা করেছি সেটা নাকি 1 ফুট বেড়ে গেছে এবং ওনারা জোর জবরদস্তি করে সেটা ব্যারিকেডটাকে সরিয়ে দেন। আমার কথা হচ্ছে যে একটা গণতান্ত্রিক পিসফুল আন্দোলন এবং যেটা একটা অভয়া ন্যায় বিচারের যে দাবিগুলো আমরা নিয়ে আন্দোলন করছি, তাতে কি এই পুলিশের অতি তৎপরতাটা এটা কি করে আমরা মেনে নেওয়া হয়? যেখানে আমরা দেখেছি 14ই আগস্ট রাতে পুলিশ কিছুই করতে পারেনি, আরজিকর ভ্যান্ডালিজম হয়েছে, 9ই আগস্ট হয়েছে।
অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই ব্যারিকেড পরিমাপ বেড়ে গেছে এবং এখানে আমরা দেখলাম যে
একদমই, একেবারে ঝিলম, ধন্যবাদ।
একটা অনুভূতি আমাদের সবারই ক্ষেত্রে এক, ঘরে ফেরার অনুভূতি, তাই না? কারণ নিজের জায়গায় আছে আসল সুখ, আসল শান্তি আর বিশ্বাস। ঠিক যেমন বোরোলিনে, যা দেয় রুক্ষ ত্বক থেকে হাসি খুশি ত্বক রাতারাতি। তাই বোরোলিন রোজ রাতে।
শালিমার্স শেফ স্পাইসেস, জীবনের আসল স্বাদ।
সুগন্ধ যা ছড়িয়ে দেয় ফুল সব জায়গায়, শ্রাবণে বৃষ্টি পড়ে বেপরোয়া ভাবে, বাহারের সুগন্ধ তুমি ছড়াতে থাকো। বাহার সব
বাহার আছে, সব জায়গায় বাহার আছে।
দেখো ত্বক হলো আরো ব্রাইট,
সুগন্ধে মৃদু মন্দে
তুমি আমার স্যান্ডেলাইট,
স্যান্ডেলাইট আয়ুর্বেদিক বডি অয়েল।
ছোঁয়া লাগে।
ক্যাপ্টেন রাস্ট গার্ড জং প্রতিরোধক টিএমটি বার দেয় জং থেকে মুক্তি। ক্যাপ্টেন রাস্ট গার্ড জং প্রতিরোধক টিএমটি বার দেয় জং থেকে মুক্তি।
বিশ্বাস আছে।